সরি বাবা, এখন তোমার গর্বের কোনো কারণ হতে পারলাম না। ভালো আছি এই মিথ্যে কথাটা বলতে বলতেই কেউ কেউ সত্যি একসময় ভালো থাকা শিখে ফেলে। মেয়ে, রং পাল্টানোর স্বভাব বাদ দে, না হলে ভবিষ্যতে তোর পেটে গিরগিটি জন্মাবে, বাচ্চা না। যার মনের কথা প্রকাশের ক্ষমতা যত কম, তার মনের কষ্ট তত বেশি। কষ্ট পাওয়াটা যার অভ্যাসে পরিণত হয়ে যায়, চোখের জল তার কাছে হার মানতে বাধ্য। তোমার অবহেলাগুলো যত্ন সহকারে তুলে রাখলাম, একদিন আফসোস হিসেবে ফেরত দেব। রাগ কমে যায় ভাগ করে নিলে, অভিমান চলে যায় ভালোবাসা দিলে, কষ্ট বেড়ে যায় বন্ধু ভুলে গেলে, হৃদয় ভেঙে যায় মনের মানুষ আঘাত করলে। আমি সেই অভিমানী যে বুক ভরা কষ্ট নিয়ে সবার সাথে হাসি। আমি সেই অভিমানী যে সারাদিন হেসে খেলে মধ্যরাতে চুপিসারে কাঁদি। রেখে দে না আমাকে তোর কাছে, কেউ চাইলে বলবি আমি শুধু তোরই। যার বাবা নেই তার অর্ধেক পৃথিবীটা নেই, আর যার মা নেই তার পুরো পৃথিবীটা নেই।